আর একখানা খেয়াল করলে বহুত কিছু ক্লিয়ার হয়ে যাব ভাই। আল্লাহ আর একখানা বুঝদান করো। নিজের দোষ ধরিবের, নিজের দোষ তোয়াইবের সুন্দর একটা মন আল্লাহ আরা বেগুনও দান করো। অন্যরে ছোট করি যেন আল্লাহ যেন আর বড় না বানায়, অন্যরে ছোট করি যেন আল্লাহ আর বড় না বানায়। যদি বড় হইতো মন চাই, আল্লাহর বান্দারে বড় বানায় যেন আরা বড় ইত্যাদি ইল্লে সুন্দর চিন্তার একখান মন আল্লাহ আরা বেগুনের দান করো। আর হতায় হন অনন গুসই ন ভাই, বাজি একখান হতা জানি রাহন, নিজে বাঁচিলে তুই বাপর নাম দে। হদুন মানুষ অনারার হবরস্থান শুইতে কি হন গিয়ে খবর লইতো কেউ ন যায়। বোধ নাতিয়কল আছে দাদার খবর পর্যন্ত জিয়ারত নগরে আছে না? কেন জোর হন আছে না? আবার বোধ নাতিয়কলে ন জানে দাদার খবর হুন্ন। তা আজিয়ে জিল্লে আর আই তার খবর নরাহির, একদিন আর আর খবর ইতারা রাখতুনো বরাবর ইল্লে। আজ একা হতা মনে রাখবেন, এনে নতুন কিছু নাই, বেগিন শুধু রিপ্লেস হতে। দাদা বাপ ফুয়া হজন কেন আর আওয়াজ দন হজন। দাদা তিন তলাত, বাপ দুই তলাত, নিচুর তলাত নাতি। ইয়া 2023 সালত যিবে নাতি, ইবে যাতে 25 সালত যাই বিয়ে করছি, বাচ্চা অনার পরে বেগি বাপ। এবার বাপ অনে তিন নিচুর তালার ইবে দুই তালা দুটিবু ফুয়া গিয়ে দে বাপর জায়গাত। তো ফুয়া যাতে বাপর জায়গাত গিয়ে বাপি অটোমেটিক দাদার জায়গাত গিয়ে গই, একজনের জায়গা একজনের দখল করে দে। আজি ওনারা আর যে জায়গা দেখতে লাগগুন, আগামী বছর এই জায়গা আরেকজন তাই বোধ, অনর জায়গায় না তার একজন বউ বোধ, বেগিন বরাবর ঠিক তাই বাজি, শুধু আরা যাইম বোধ। ওয়ার কেন জোর হন না ঠিক না? তো যাতে জনই ফরিব চলন না কেন সুন্দরভাবে যাইবে চেষ্টা না গুজুম ফাজ্জুম বলি তো নহয়, আই হনদিন নহয় দি ফাজ্জুম ফারম ফরিব না, গোলামর হাজল দি চেষ্টা করন। ওয়া কেন আর কেন জোর হন না বাজি? চাই একজন বান্দা তুলি হন চাই আই পরিপূর্ণ 100-তে 100 নামাজ মিতে 100-তে 100 পাইম, কে পাইবেন না? রোজার মধ্যে আর 100-তে 100 কে পাইম না? না বাজি কেউ পাইতেন নি, নারা বেগুনো জানি। আর আর হাম্মান দিয়ে শুধু চেষ্টা করুন, এই চেষ্টাই এন দেখিয়ে যদি আল্লাহ কে দি খুশি হয়ে যাবি। শেষ।
আওয়াজই বেকানা বড় বোফা আল্লাহর সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ হইয়েরা আরা প্রশংসা করি দিব তাহার আল্লাহর কিউর প্রশংসা করির? পবিত্রতার। কিউর? আল্লাহর পবিত্রতার প্রশংসা করির। তুই তো বোর্ড ডললে সোয়াব আছে, সোয়াবর অন্যকে নজর শুধু দূর মুনন বান্দায় আল্লাহর পবিত্রতার যে প্রশংসা করের, এই প্রশংসার ভিতরে একখান প্রশংসা যদি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, আল্লাহ হবে তুই আর এত সুন্দর পবিত্রতার প্রশংসা করছিস না, যাই আল্লাহ খুশি হইয়ে রে তোর জবানেরও পবিত্র বানাই দিলাম, তোর চোখেরও পবিত্র বানাই দিলাম, তোর মনেরও পবিত্র বানাই দিলাম, তোর জীবনেরও পবিত্র বানাই দিলাম। ডর করে হন সুবহানাল্লাহ। হায়াতান তাইয়্যিবা। বেগিন সম্ভব যদি আল্লাহ চায় আর আরা যদি টেকনিক বুঝি। আচ্ছা, হস্ত পাইতে লাগবে না আর হঠাৎ বাজে হওয়ান জিনিস হইলাম দে, এক কানল দিয়ে ঘর বানন আর এক কানল দিয়ে ঘর যত্ন নন, এক কানল দিয়ে ব্যবসায়িক প্রতিষ্ঠান দোয়ান দন আর এক কানল দিয়ে সেই দোয়ানোর ব্যবসারে যত্ন লন। দোয়ান নান দিয়ে ফালাই রাইলে তো ব্যবসা কুমজিন দিয়ে উনো এইসব মাথন না, কুমজুন দিউন উনো আর তোয়াই পাবেন না। তাহলে এক কানল দিয়ে আনন আর এক কানল দিয়ে দড়ি রাখন ইমান। এই ইমান কি আর আইনি না আল্লাহ দিয়ে দে? সত্যি করে হন, আর আর কি আইনি না আল্লাহ দিয়ে দে? আর তো ইসলাম ধর্ম তো অন্য পরে আল্লাহ এন একখান গরত ফাটাই দিয়ে দে। তাহলে আল্লাহ অর্ধ খাস করি দিয়ে আর আরে আল্লাহ আর আর অর্ধ খাস করে দিয়ে না বদ্দা, আল্লাহ আর আর দি ফেলে দর তোরার ইমান দান করলাম। এবার আর আর হাম্মান কি? এই তো নমাতো আর কে জোরান, আর আর হাম্মান কি? আর আর হাম্মান কি? ইমান আল্লাহ দি, আর আর হামল দি, জোর আর আর হামল দি। তো দড়ি কিল্লার হাম ফরত দেয়, নিশ্চয় চোর আছে। ও নমাতে লাগে জোর হন না, নিশ্চয় চোর, এত লাই তো লোকের আহম করেন, নিশ্চয় চোর আছে, এত লাই তো দড়ির আহম করেন। বাচ্চা লইয়া যাতে মা বাপ রাস্তার বাইরে আর তুই কি করি রাখে কিনলেই যদি গাড়ির তলে পড়ে আজি যাইবার ডর আছে দে তো দড়ি রেখি আর কেন জোর হন না বা আজি আজি যাইবার ডর তাইলে তো লোকের আহম পরে। আর মুসলমানে জানে দে ইমানত বড় হনো সম্পদ।
কিল্লে ধরি রাখতেন? হদ্দে চোর উগ্গা আছে, তে চুরি গইত্তো চার। ওয়া চোর ইবা হন? ইবার নাম শয়তান। হন শয়তান? যে শয়তানর ব্যাপারে আল্লায় আঁরা বেগ্গুনরে সাবধান গইজ্জে দে, ও আঁর বান্দা অক্কল, সাবধানে থাইস, শয়তান তোরার বন্ধু ন, প্রকাশ্য শত্রু, আদুউউম মুবিন, ইতে তোরার সব সময় ক্ষতি গরিবার চেষ্টা গরিবো, সাবধানে থাইস। আল্লাহ, কিল্লে সাবধানে থাইকতাম? হদ্দে ইতে কিছু জিনিস চুরি গরিবার চেষ্টা গরিবো, তর মধ্যে এক্কানর নাম ঈমান, আর এক্কানর নাম আমল। ইয়া মিলের না, হতা মিলের না বাজি? ওই এক্কানা জোরে হন না, মিলের না? এবার আঁরা ঈমান আল্লায় দান গইজ্জে, আঁরার হামল দি ধরি রাহন। এবার অনে ফজরর নামাজ ফইজ্জুন, অনর হামল দি ফজরর নামাজ ধরি রাহন। ধরি রাহন মানে আগামী দিনও ফরিবেন, ইয়ানও আছে, আবার আজিয়ে যিবে ফজরর নামাজ ফরি সোয়াব ফাইয়ুন, ইবে যেন নষ্ট নয়। ভাইয়া, হওয়ান জিনিস? কেনে জোরে জোরে হন ফরিবো, হওয়ান জিনিস? এক্কান অইলদি লন, আর এক্কান অইলদি ধরি রাহন। এবার হন কঠিন হন্নান? আঁই অনরা যিয়ান হইবেন, আঁই ইয়ান হইয়ুম দে। কঠিন হন্নান? কঠিন হন্নান? চোর হয়জন? চোর হয়জন? তো চোর ইবে কি আঁরার বন্ধু না দুশমন? এবার চোররে ফুছার গরন ওডা, হুক্কে চাইতে খুঁজে। আঁর মিক্কে? শয়তানে হদ্দে ন। তোর মিক্কে চাই হাম কি? আঁই তো চাই থাইক্কি দে তোর ইমানর ঘরর মিক্কে। ও শয়তান, তুই আঁর ইমানর ঘরর মিক্কে কিল্লে চাই থাইক্কস যে? হদ্দে ইমান উদ্দো আমল ফরিপূর্ণ তাইলে তুই যাবি দে জান্নাতত। তুই জান্নাতত যাইলে তার ফেট হরানি শুরু অইবো। হারন তোরার পূর্বপুরুষরে ন মানিয়েরে ন না আঁই জান্নাতত্তুন বাইরে গেইয়ি দি। তুই ইবেরও যেত্তে আঁই জাহান্নামত লই যাই ন ফারির, তোরারে আঁই লই চাইজ্জুম। ইয়ান অইলদে শয়তানর চ্যালেঞ্জ। ভাইয়া বুঝিবেন, ইয়ান অইলদে শয়তানর চ্যালেঞ্জ। শয়তানর চ্যালেঞ্জ এক্কান। ইতে হদ্দে জাহান্নামত আঁই হেলা যাইতাম ন। আঁই আদম সন্তান উদ্দো লই যাইয়ুম দে। তইলে এবার হতান মোরাল অফ the story কি? ইতে চাদ্দে আঁরারে জাহান্নামত লই যাইবাল্লাই, আঁরাত্তুন চেষ্টা গরন ফরিবো দে জান্নাতত যাইবাল্লাই। এই যুদ্ধ, মাঝখান দি যুদ্ধ ইয়ান। ইতে চাদ্দে জাহান্নামত লই যাইবাল্লাই, আঁরাত্তুন যন ফরিবো দে। এবার হন জান্নাতত যাইবাল্লাই ইমানর দরহার আছে না নাই? আর এক্কানা জোরে হন না, আছে না নাই? নেক আমলর দরহার আছে না নাই? এবার শয়তানের টার্গেট অইলদে আঁরারে জাহান্নামত লই যন, জাহান্নামত লই যাইবাল্লাই ফথমে দুইয়ান হামলা গরন ফরিবো, এক্কান অইলদে আমলর হামলা, আর এক্কান অইলদে ইমানর হামলা। আঁই দ্রুত হই যার, অনরা এক্কানা বুঝিবার চেষ্টা গরিবেন। শয়তান অনরে আঁরে কেউরে দেইন ন ফারে, বন্ধুর মতো ভাব লইয়েরে চলে, ফিছনে যাইয়েরে শত্রুতামি গরে। উদ্দি ফিটফাট, এই তো মাশাআল্লাহ হই ফেলেন না, উদ্দি ফিটফাট। তাহলে শয়তানে শয়তানের জাগাত মিদি চেষ্টা গরের না ন গরের? আঁরাত্তুন আঁরার জাগাত চেষ্টা গরন ফরিবো। হতা শেষ।